মহিলার চাকরির টাকা স্বামীর সংসারে খরচ করতে তিনি বাধ্য না এটা একান্ত তার স্বামীর সংসারের সকল খরচ খরচা এটা বহন করতে বাধ্য কে স্বামী নিজে এখন স্ত্রী যদি স্বামীকে দয়া করে কিছু দান দক্ষিণা করে কিছু দেয় রস্তে তাহলে সেটা স্বামীর জন্য খাওয়া যায় সেটা দয়া হিসাবে তা আমাদের দেশে এসব নাই বহু ছোট লোক স্বামী আছে যে বইয়ের চাকরির টাকার সবটুকু দখলে নিয়ে নেয় আছে নাই ইসলাম অর্থনৈতিক ব্যাপারে পরিষ্কার অবস্থান নিতে বলেছে আমাদের দেশে স্বামী স্ত্রীর টাকা পয়সার মধ্যে যত গোজামিল আছে আর কোথাও গোজামিল নাই। স্ত্রীর যে গহনা এটার মালিক কে বলেন তো স্ত্রী বুঝে শুনে বলতেছেন বইয়ের যে গহনা তার যে অলঙ্কার স্বর্ণ এগুলার মালিক কি বউ নিজে না স্বামী এবার বলে স্বামী কথা উল্টে গেছে দেখেন আপনারাই সন্দেহের মধ্যে পড়ে গেছেন আমি যে গোজামিল বলছি সাদে বলছি আচ্ছা বো মালিক যদি হয় তাহলে আপনি বিদেশ যাওয়ার সময় এই স্বর্ণগুলা যদি বোর কাছে বলেন যে স্বর্ণগুলা দাও বিক্রি করে আমার ভিসা কিনে বিদেশ যাব আমি বিদেশে গেলে আবার তোমার কিনে দিব বউ যদি বলে যে স্বর্ণ যেহেতু আমার আমি তোমাকে দেব না কারণ কেউ আমার কাছ থেকে লোন চাইলেই কি আমি দিতে বাধ্য আমার বিশ্বাস হয় না তুমি আবার কবে চাকরি করে টাকা কামায় আমার দিতে পারবা কি পারবা না সরি আমি তোমাকে দিলাম না কি বলেন এ অধিকার কে দেওয়া হয় কোন ফ্যামিলিতে আছে এটা কোন মহিলা যদি এটা বলে ওই ঘরের ভাব কি তার কপালে আর জুটবে কি বলেন তাহলে মহিলা মালিক কেমনে হলো একটু আগে না বললেন মহিলা মালিক তো মালিক হলে মালিকের এই দুরবস্থা থাকে আচ্ছা আরেকটা এক্সাম্পল নেই বলেন যদি কোনো মহিলা বলে যে স্বর্ণ গহনা এগুলো তো আমাকে দিয়ে দিছো তুমি তোমার বাপরা দিছে তোমরা দিছ বিয়ের সময় মহর হিসাবে দিছ যেমনি দিছে দিস এখন যেহেতু এটা মালিক আমি তো আমি এগুলো বিক্রি করে আমার ভাইটা বেকার আছে ওর দিয়ে দিব আমার বোনটা একটু কষ্ট আছে ওকে দিয়ে দিব আমার বাপ মাকে আমি গিফট করব অথবা আমি একটু মার্কিন টার্কিং করব। আমার যা খুশি তা করবো মহিলা যদি সব স্বর্ণ নিয়ে স্বর্ণকারের দোকানে বিক্রি করে ফেলায় কি বলেন ওই সংসারে বাদ খাইতে পারবে সে মালিক কেমনে হইল বলেন তো এবার আপনি বলবেন তাহলে ঠিক আছে তাহলে মালিক আরেক হবে যদি মালিক হয় তাহলে স্ত্রীকে যে মহারানা দিছে এ মহারানা যদি তার মালিকানাই থাকে মহারণা আদায় হয়েছে বোঝেন নাই কথা আপনি পাঁচ বড়ি তিন বড়ি দুই বড়ি স্বর্ণ দিলেন কি বাবদ মহর বাবদ মহরটা স্ত্রীর প্রাপ্য আল্লাহ বলেছেন আতুন নেহলা মহিলাদেরকে এত ঠকান এদেশে ঠকানো হয় পৃথিবীর অন্য কোনো দেশে আসি না আমি এদেশে অবশ্য ভারত বা অন্যান্য দেশে যেতে আমরা অনেক ভালো আছি কিন্তু তারপর আমরা এখন এজ এ মুসলমান আমরা অনেক পিছিয়ে আছি পৃথিবীর অন্য কোনো মুসলমান দেশের সাথে তুলনা করলে আমরা এই জায়গা খুব বাজে একটা জায়গায় আছি মহিলাদের অধিকার আমরা নষ্ট করি ধ্বংস করি আল্লাহ বলেছেন ও আত্মা নেহলা মহিলাদের মহর এটা তাদের প্রাপ্য অধিকার আদায় করে দাও